মনোযোগ আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যে আমরা ভাঙ্গা জংশন স্টেশনে পৌঁছে যাব। ভাঙ্গা জংশন স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন।
টাইম তো মিলে না আমার লগে।
গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন।
বাংলা যদি যাই এই টাইমে আমার ছেলেরা যাইতে লাগবো আরো 1.5 ঘন্টা, 10:30, মানে ব্যাক করতে পারবো।
নিরাপত্তার খাতিরে চলাচলের জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন।
সকালে যাইতো তাহলে দেখে মেকে আবার ব্যাক করে পারতো।
যেখানে থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন।
অটো
বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।
30 মিনিট লেট করলে আর ধন্যবাদ শোনা লাগবে না।
খোদা হাফেজ। আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যে আমরা কাশিয়ানী জংশন স্টেশনে পৌঁছে যাব। কাশিয়ানী জংশন স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন। সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যে আমরা কাশিয়ানী জংশন স্টেশনে পৌঁছে যাব। কাশিয়ানী জংশন স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন। যেখানে থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। খোদা হাফেজ। এর মধ্যে আমরা লোহাগড়া স্টেশনে পৌঁছে যাব। লোহাগড়া স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন। যেখানে থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। খোদা হাফেজ।